শুক্রবারে আমি লাইভের মাধ্যমে বলেছিলাম যে আমি নাত ক্লাসে যাব, নাত ক্লাসে যাব সকালের লাইভে, এবং সূরা কাহাফের লাইভেও বলেছিলাম যে আমার নাত ক্লাস আছে। তো এই জিনিসটা অনেকেই পজিটিভভাবে নিয়েছেন, যাদের যার জন্য আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এবং এই জিনিসটাকে আবার অনেকে নেগেটিভভাবে নিয়েছেন। তো আসলে হাম আর নাত এই জিনিসটা কি অনেকেই হয়তো বুঝেন না। তো হাম হচ্ছে আমরা আল্লাহর প্রশংসায় যা কিছু বলি, ঠিক আছে, আল্লাহর জন্য। আর নাত হচ্ছে আমরা নবীজির প্রশংসায়, নবীজি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় আমরা যা কিছু বলবো তাই হচ্ছে নাত, ঠিক আছে। এখন নাত ক্লাস বলতে আমি বোঝাচ্ছিলাম যে সামনে বারোই রবিউল আওয়াল আসছে, ঠিক আছে। বারোই রবিউল আওয়াল বলতে নবীজি, আমাদের নবীজি কিন্তু সোমবারেই জন্মগ্রহণ করেছেন এবং সোমবারেই তিনি মারা গেছেন, ঠিক আছে। সুবহানাল্লাহ। সো সোমবার কিন্তু অনেক ভালো একটা দিন এবং প্রত্যেকটা মুসলমানকে বলা হয়েছে যে তুমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার কথা, ঠিক আছে। সো I guess বৃহস্পতিবারে হয়তো রোজা রাখলে কোনো একটা হজের সমতুল্য সোয়াব দেওয়া হয়, ঠিক আছে। আমার আসলে স্পষ্ট এখনই এতটা মনে পড়ছেন না। তো আমরা আমরা যেদিন মানে আমরা যখন মারা যাব, ঠিক আছে, এরপরে কিন্তু একমাত্র নবীজি আমাদের জন্য সাফায়াত করবে, যাতে, এবং উনি একমাত্র বলবে যে উনি ওনার উম্মতদের ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না, ঠিক আছে। অন্য আর কোনো নবী কিন্তু এত তার বন্দাদের জন্য সুপারিশ করবেন না, শুধুমাত্র আমাদের নবীজি তার বন্দাদের জন্য সুপারিশ করবেন, ঠিক আছে। এবং তো আমাদের আর আল্লাহর কিন্তু সর্ব কি বলে ভালো বন্ধু, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের নবীজি। আমাদের যে কালিমার কথা বলা হয়েছে যে আমরা মারা যাওয়ার পর যে আমাদের বা মারা যাওয়ার আগে যে কালেমা যাদের নসিব হবে তারা কিন্তু একদম বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে, সুবহানাল্লাহ। সো এই কালেমাতে কিন্তু নবীজিও আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই মুহাম্মাদুর মানে কি? আমাদের নবীজির নাম কি? হযরত মুহাম্মদ, ঠিক আছে। তো আল্লাহর সবচেয়ে ভালো বন্ধু ছিলেন কি আমাদের নবীজি, ঠিক আছে। তো এই কালেমা যে বানানো হয়েছে এখানে কিন্তু নবীজির নামটাও আছে।
হাউজে কাউসারের পানি কে পান করাবেন?
ঠিক আছে? এবং হাউজে কাউসারের যে পানির কথা আমি বললাম, এটা কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের উম্মতরা এই হাউজে কাউসারের পানি পান করে তাদের তৃষ্ণা মেটানোর সুযোগ পাবে। সুবহানাল্লাহ। তো আমরা যেহেতু তার উম্মত হিসেবে হাউজে কাউসারের পানি পান করার মতো সুবর্ণ সুযোগটা আমরা পাবো ভবিষ্যতে, ঠিক আছে, মানে আমরা মারা যাওয়ার পর, এবং আমরা হচ্ছে যদি ভালো কাজ করি, ঠিক আছে, তাহলে তো আমরা অবশ্যই সেই পানিটা খেতে পারবো। তো সেই পানিটা খাওয়ার জন্য বা আমাদের জান্নাতে যাওয়ার জন্য কিন্তু যেমন আল্লাহর উপরই ঈমান আনতে হবে, তেমন এর পাশাপাশি তার সকল কিছুর উপর ঈমান আনতে হবে, তাই না? তো এর পাশাপাশি আরেকটা কথা হচ্ছে যে আহ আপনার যদি ইমানই না থাকে তাহলে তো আর কিছু করার নেই। আমি ছোটবেলা থেকে নাত হাম ক্লাস করি, ঠিক আছে? আমি আসলে এটা সম্পূর্ণ হচ্ছে, আমি আগেও বলেছি, আমার মায়ের জন্য, because আমার মা আমাকে ছোটবেলা থেকে বিভিন্ন তালিমে নিয়ে গেছেন এবং এরকম হাম নাত ক্লাস করিয়েছেন, আমাকে আরবি পড়তে আগ্রহ করিয়েছিলেন। তো যতটুকুই হয়েছে, যাই হয়েছে, আমার আম্মুর জন্য। তো যারা কিনা হচ্ছে যে বিদায়েত বা ধর্ম বিকৃতির কাজ করবে, তারা কিন্তু হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। তো আমাদের তো দরকার নাই হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হওয়া, আমরা ধর্মরে বিকৃতি করার, তাই না? এবং হাউজে যে কাউসারের পানি সেটা হবে দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, ঠিক আছে, এবং সুগন্ধিযুক্ত। তাহলে চিন্তা করেন কতটা ভালো হবে, কতটা মজাদার হবে। এবং হাউজে কাউসার কিন্তু আমাদের নবীজিকে দেওয়া হয়েছে, আমাদের নবীজির উপরেই কোরআন শরীফ নাজিল হয়েছে। হয়তো আপনারা জানেন যে চারটা নবীজির নবীর উপরে চারটা জিনিস নাজিল হয়েছিল, ঠিক আছে? তার মধ্যে কিন্তু আমাদের নবীজির উপর কোরআন শরীফ নাজিল হয়েছে। সো আমরা বেশি আমরা যেমন আল্লাহর উপর ঈমান আনতে হবে, তেমনি আমাদের ইসলামের উপরও ঈমান আনতে হবে, ঠিক তেমনি আমাদের সব কিছুই করতে হবে, ঠিক আছে? সো আমি যে হামনাত শিখছি, এখানে আমি কি শিখছি? সো আমাদের হচ্ছে ফার্স্ট দিন এই যে এগুলা শেখানো হয়েছে। নূরওয়ালা, এটা আমার সবচেয়ে ফেভারেট, ঠিক আছে, আমার সবচেয়ে পছন্দের একটা নাত, আমার খুব ভালো লাগে। দেন একটা আছে সবসে অলা ওয়ালা হামারা নবী, মানে আমাদের নবী, এটা একটু উর্দুতে বা হিন্দিতে। দেন একটা একটা আছে গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলাম রজনীগন্ধা। অ্যান্ড লাস্ট হচ্ছে না না সোনার মদিনা বহুদূরে। এরপরে হচ্ছে যে বিরহে দিলপুরে ছারখার, ঠিক আছে। সো ফার্স্টের ক্লাসে আমরা এই নাতগুলা শিখেছি এবং এরপরে হচ্ছে আমরা এক মিনিট, মানে গত ক্লাস নূর নবীজির নাকি স্পষ্ট মনে পড়ছে না, আমি I am really sorry, আমি নেক্সট ক্লাসে গেলে জানাবো না। সো এটা হচ্ছে এই এই শিটটাই হচ্ছে একদম নতুন। এটা হচ্ছে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে। আমি আসলে এগুলো এখনো প্রপারলি শিখিনি। তারপর এটা হচ্ছে ও জিসকে লিয়ে ওই যে মেরা নবী মেরা নবী একটা আছে না, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যাঁ, এটা একটা, এটা হচ্ছে মাওলা ওয়াসাল্লি দা ইমান আবাদান, এটা হচ্ছে সেটা, ঠিক আছে। সো এই শিটটা আমরা এখনো প্রপারলি শিখিনি। অ্যান্ড এই যে এটা, এটা হচ্ছে শিখেছি, ঠিক আছে। সো আমি আপনাদের গেয়ে শোনাই, আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন। এবং আমি ছোটবেলার পরে বড়বেলায় বা বুইড়া বেলায় আমি নতুন করে আবার শিখছি। যদি কোনো কিছুতে ভুল হয় আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। বিসমিল্লাহির। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, हबीब अल्लाह। And এটা হচ্ছে আনাদার ওয়ান। ওকে। सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। खल्क से औलिया, औलिया से रसूल, खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। आसमानों ही पर सब नबी, आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी। कौन देता है देने को मुँह चाहिए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। सबसे औला सबसे औला आला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। गमज़ो दो को रेज़ा मुश्दा दीजे के है, गमज़ो दो दो को रेज़ा मुश्दा दीजे के है, बेकुस का बेकुस का सहारा हमारा नबी। सबसे ओला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा নবী। সো এটার মানে হচ্ছে যে সবচেয়ে ভালো হচ্ছে আমাদের নবী এবং সবচেয়ে আপনি আলাম কা পেয়ারা হামারা নবী, মানে আমাদের এই যুগের বা আমাদের দুনিয়ার সবচেয়ে প্রিয় হচ্ছে আমাদের নবী। আপনি আলাম কা মানে হচ্ছে, সরি, আপনি আলাম কা না, আপনি মাওলা কা, মানে আমাদের আল্লাহর সবচেয়ে প্রিয় হচ্ছে আমাদের নবী, ঠিক আছে। খলকো সে আউলিয়া, আউলিয়া সে রসুল, রসুল সে আল্লাহ হামারা নবী। খলকো সে আউলিয়া, আউলিয়া সে রসুল, মানে আর রসুল সে আল্লাহ হামারা নবী, ঠিক আছে। রসুলদের, আমাদের নবীজি যেমন নবী ছিলেন, এর পাশাপাশি কিন্তু উনি নবী ও রসুল দুইটাই ছিলেন, ঠিক আছে। পর আসমানে কিন্তু একটা নবীজি রয়ে গেছে, কিন্তু আমাদের নবীজি কিন্তু আরশে আজমেও পৌঁছে গেছিল, ঠিক আছে। উনি আরশে আজমতেও গেছে, ঠিক আছে। এর পাশাপাশি এখানে একটা লাইন আছে, কৌন দেতা হ্যায় দেনে কো মুহ চাহিয়ে। আমাদের নবীজি কিন্তু শুধুমাত্র আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না, উনি আল্লাহর কাছে চাবেন বা, ঠিক আছে, আল্লাহকে বলবেন যাতে উনি উনার সব বান্দাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারেন। উনিই কিন্তু একমাত্র যে কিনা আমাদের জন্য সুপারিশ করবেন, ঠিক আছে। এছাড়া আম্মু একটা ছোটবেলায় গল্প বলতো, আমি জানি না এটা কি, বাট আম্মু আমাকে বলতো যে সবাই নাকি মারা যাওয়ার পরে যখন কেয়ামতের দিন সিঙ্গা ফু দেওয়া হবে, এরপর নাকি সবাই নাকি যাকে যেভাবে কবর দেওয়া হয়েছে সবাই একসাথে উঠবে এবং এক হাত উপরে নাকি সূর্য থাকবে এবং সবাই ইয়ানাপসি ইয়ানাপসি বলে দৌড়াবে, ঠিক আছে? তা আমি আম্মুরে বলতাম ছোটবেলায়, আম্মু এইভাবে উঠবে কেন, কাপড় চোপড় ছাড়া কেন উঠবে? তা আম্মু বলতেছে ইয়ানাপসি ইয়ানাপসি মানে কি, নিজেরকে আগে বাঁচানোর চেষ্টা করবে। তো এইখানে তুমি কিভাবে আসো না আসো মা, এটা দেখার মধ্যে কাউ কারো সুযোগ বা কারো সময় থাকবে না। সবাই খালি নিজেকে বাঁচানোর জন্য ছুটবে, ঠিক আছে? এরপর নাকি সব নবীর কাছেই যাবে যে সুপারিশ করার জন্য আল্লাহর কাছে, যাতে সবাইকে জান মানে তাকে যেন জান্নাত দিয়ে দেয়, একে যেন জান্নাত দিয়ে দেয়। কিন্তু তারা নাকি কেউই সুপারিশ করতে পারবে না, নাকি জানি করবেন না। আমার এক্সাক্ট মনে নেই, আমি আন্তরিকভাবে দুঃখিত। শুধুমাত্র একমাত্র আমাদের নবীজি নাকি সিজদায় পড়ে থাকবে এবং আল্লাহর কাছে বলবে যে আমাদের সবাইকে, মানে ওনার যত উম্মতেরা আছে সবাইকে যেন জান্নাতে দিয়ে দেয়, সবাইকে যেন মাফ করে দেয়। সো একমাত্র হচ্ছে আমাদের জন্য আমাদের নবীজি সুপারিশ করবে কেয়ামতের ময়দানে। এবং আমাদেরকে কিন্তু ডান হাতে হাউজে কাউসারের পানিও আমাদের নবীজিই খাওয়াবেন, ঠিক আছে? এর পাশাপাশি বলে না পুল সিরাত, এরপরে আরও যে কি কি আছে, মিজানের পাল্লা। আপনার যদি আমলনামা ভালো হয় সেই ক্ষেত্রে তো আপনি ডান হাতে আপনার আমলনামা পাবেন, সুবহানাল্লাহ। যদি আমলনামা খারাপ হয় তাহলে তো বাম হাতে পাবেন। সো সবাই চেষ্টা করবেন যাতে যতটুকুই দেখেন, ইসলাম কিন্তু অনেক সহজ, ঠিক আছে? কিন্তু ইসলামকে কমপ্লিকেটেড বানাইছি আমরা। ইসলাম কিন্তু এতটা কঠিন না, ঠিক আছে? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যদি আপনি চেষ্টা করেন, তাহলে আপনি যখন ফজরের নামাজের জন্য উঠবেন, একটু আগে ওঠার যদি চেষ্টা করেন, সেক্ষেত্রে যদি আপনি একটু আগে উঠতে পারেন, তাহলে কিন্তু তাহাজ্জুদের সময়টা আপনি পেয়ে যান, ঠিক আছে? তো আগে কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর টুকটাক যে আমলগুলো আছে সেগুলো করেন। আপনি ঘুমানোর সময় তিন কালে মানে তিন কুল পরে ঘুমান, ডান কাত হয়ে ঘুমান। ডান কাত হয়ে কিন্তু ঘুমানো সুন্নত, ঠিক আছে? কিন্তু আমরা এইভাবে কয়জন আমরা ডান কাত হয়ে ঘুমাই?
এরপরে যে আমাদের এই যে বাথরুমে প্রবেশের সময় বাম পা দিয়ে ঢুকে ডান পা দিয়ে বের হওয়া সুন্নত, আমাদের বাসা থেকে বের হওয়ার সময়ও, এরপরে সিঁড়ি দিয়ে ওঠার সময়, সিঁড়ি দিয়ে নামার সময় যে সুবহানাল্লাহ আল্লাহু আকবার পড়তে হয়, এগুলা পড়াও সুন্নত। খাবার খাওয়ার আগে দোয়া পড়তে হয়, খাবার খেতে ভুলে গেলে মাঝখানে মনে পড়লে সেখানে তো দোয়া পড়তে হয়, খাবার খাওয়া শেষ হয়ে গেলে দোয়া পড়তে হয়। তো এগুলা কিন্তু আমাদের সুন্নত, তাই না? এই ছোট ছোট দোয়াগুলো আমরা কয়জন মনে রাখি? আর আমাদের সমাজে ইসলাম বলতে বুঝে জানেন কি? মেয়েদের পর্দা। জি মা, সরি, আমার আম্মু চলে আসছিল। ইসলাম বলতে গেলে বর্তমানে, ঠিক আছে, মানুষ দুইটা বুঝে। এক, মেয়েদের পর্দা, দুই, ছেলেদের চার বিয়ে। হাস্যকর হলেও না এটাই সত্যি। কয়জন মানে যে পুরুষেরও পর্দা আছে, পুরুষের চোখে পর্দা করতে হবে, এটা কয়জন মানে? জীবনে যখন কোনো মেয়ের হ্যারাসমেন্টের শিকার হয় তখন বলে মেয়েটারই মনে হয় কোনো সমস্যা ছিল, মেয়েটারই ড্রেসিং সেন্সে হয়তো কোনো সমস্যা ছিল, মেয়েটারই চলাচলের কোনো সমস্যা ছিল। কয়বার কয়জন কয়টা পুরুষকে আঙ্গুল তুলে জিজ্ঞেস করছে যে তুই তাকাইছিস কিসের জন্য, তুই তখন চোখের পর্দা করস নাই কিসের জন্য, তাই না? কয়বার? কখনোই না।
তো পর্দা কি শুধু নারীদেরই, পুরুষের কোনো পর্দা নেই? পুরুষের কি চোখের পর্দার কথা আল্লাহ বলে নাই? কিন্তু এটা মানে কয়জন? বিয়ে বলতে কি বুঝায়? আমি যতটুকু জানি যে আপনি নর্মাল একটা বিয়ে, মানে সাধারণ একটা মেয়েকে বিয়ে করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনি ডিভোর্সিকে বিয়ে করতে পারবেন, যার কিনা ডিভোর্স হয়ে গেছে এরকম ডিভোর্সি বা বিধবা, ঠিক আছে? অসহায়কে বিয়ে করতে পারবেন এবং এতিমকে বিয়ে করতে পারবেন। I guess এই চারটা হয়তো, ঠিক আছে, আমি শিওর জানি না, কিন্তু এই জিনিসটা কয়জন মানে বলেন, ঠিক আছে? এখন আসলে এসব নিয়ে কিছু বলার নেই, আর আমি আসলে প্রপারলি বুঝিয়েও বলতে পারছি না এই মুহূর্তে। শুধু এটাই বলবো, ইসলাম এত কঠিন না যতটা কঠিন আমি আপনি আমরা বানিয়েছি। ইসলাম অনেক সহজ। ইসলামকে সহজ ভাবে নিবেন, ইসলামকে কমপ্লিকেটেড বানাবেন না। এবং জিমা, আচ্ছা আমি পরে আবার লাইভ হচ্ছি, একটু বাইরে যেতে হবে।